গীত গাওয়াই। মরিশাসে মোদীকে স্বাগত জানাতে Bhojpuri গান। ভারত মহাসাগরের দ্বীপরাষ্ট্রে প্রচলিত ভাষাগুলোর মধ্যে অন্যতম Bhojpuri. Mauritius টাইমসের তথ্য, প্রায় সাঁইত্রিশ শতাংশ নাগরিক ভোজপুরিতে কথা বলেন। শুধু ভোজপুরিই নয়, মরিশাসবাসী কথা বলেন তামিল, তেলেগু, হিন্দি, উর্দুতেও। জনসংখ্যার সত্তর শতাংশ ভারতীয় বংশোদ্ভূত। তাই হোলিতে রঙের খেলায় মাতে Mauritius.
हमारे पूर्वजों से ये सीखा है, तो हम इसे और आगे लेकर चलते हैं। बसंत पंचमी के दिन यहाँ पर पूजा होता है, बड़ा पूजा। अ, हम इसे Bhojpuri में कहते हैं पंचमी का ताल ठोंका जाता है, वो इंस्ट्रूमेंट का पूजा होता है, सरस्वती पूजा होता है। तब उसके बाद से हम लोग तैयारी करते हैं ये चौताल गायन की, होली का चौताल धमाल।
शिव शंकर भोला के सुमिरो सुमिरो गौरी सयानी, बाजे महादेव ढोलक बजावे सुमिरो गौरी सयानी, सुमिरो गौरी सयानी लला हो सुमिरो गौरी सयानी।
पहले तो हमारे पूर्वज यहाँ पर आए और छोटे छोटे झोपड़ियों में रहते थे या कैंप में रहते थे, कोठी में, कोठे शक्कर के कोठी पर। वो लोग सब होली और अनेक पर्व त्योहार, संक्रांति आदि मनाते थे। तो उस समय वो घर घर जाते थे, झाल ढोलक पर यही चौताल, सुमिरन आदि बजाकर।
অষ্টাদশ শতাব্দীতে Mauritius ফরাসি উপনিবেশ, ভারতের পুদুচেরিও ফরাসি উপনিবেশ। সেই পুদুচেরি থেকে কারিগর আর নির্মাণ শিল্পীদের মরিশাসে নিয়ে যান ফরাসিরা। আঠেরোশো দশ সালে Mauritius ব্রিটিশদের দখলে যায়। আখ চাষ করে সেখান থেকে চিনি উৎপাদনের জন্য ক্রীতদাস হিসাবে বিহার, উত্তরপ্রদেশ এবং তামিলনাড়ুর বাসিন্দাদের নিয়ে যাওয়া হয় জাহাজে চাপিয়ে। মরিশাসে Bhojpuri ভাষার চল এভাবেই। আঠেরোশো তেত্রিশ সালে ব্রিটিশ কলোনিতে দাস প্রথা বাতিল হয়। তখন শ্রমিক হিসাবে মরিশাসে পাঠানো হয় ভারতীয়দের। কিন্তু বাস্তবে তাঁদের বেঁচে থাকা দাসেদের তুলনায় ভালো ছিল না। সেই Mauritius সফর করে এলেন মোদি। সেদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মানও পান ভারতের প্রধানমন্ত্রী।
I express my Heartfelt gratitude for being confirmed the highest national award of Mauritius. I dedicate it to your ancestors who came from India to Mauritius centuries ago.
দু হাজার পঁচিশ সালে ভারতের মরিশাসে কেন আগ্রহ? শুধুই সত্তর শতাংশ ভারতীয় বংশোদ্ভূত বা শতাব্দী প্রাচীন ইতিহাস নয় নিশ্চয়ই।
Mauritius में पार्लियामेंट की नई बिल्डिंग बनाने में भारत सहयोग करेगा। यह मदर ऑफ डेमोक्रेसी की ओर से Mauritius को भेंट होगी। Mauritius में सौ किलोमीटर लंबी पानी की पाइपलाइन के आधुनिकीकरण के लिए काम किया जाएगा। कम्युनिटी डेवलपमेंट प्रोजेक्ट के दूसरे चरण में पाँच सौ मिलियन मॉरिशियन रुपए के नए प्रोजेक्ट्स शुरू किए जाएंगे।
Mauritius দ্বীপপুঞ্জের একটি প্রান্তিক দ্বীপ আগালেগা, সেখানে ভারতের নৌঘাঁটি, যেখান থেকে প্রয়োজনে সামরিক বিমান ওড়ানোর সুবিধাও রয়েছে। Mauritius তাই ভারতের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ভারত মহাসাগরের দ্বীপরাষ্ট্র Mauritius, আর ভারত মহাসাগর এলাকায় নয়াদিল্লির নজর ক্রমেই বাড়ছে, কারণ চীন। Bhojpuri যোগ তো আছেই, তবে মরিশাসে ভারতের প্রয়োজন বদলেছে। কৌশলগত কারণে ভারতের সঙ্গে মরিশাসের বন্ধুত্ব আরও শক্ত করার জন্য উদ্যোগী মোদি।